জামা খুলতে হয়। হ্যাঁ, এই তো।
মোটরটা কই শোনা?
যে রাখলো এক্ষুনি কোথায়, সব খুলে খুলে
মোটরটা কই? এটা তো ভাত। হ্যাঁ, এই এর মধ্যে আছে ঠিক।
ওখানে আছে।
হ্যাঁ হুম, এখানে বসাও, এর মধ্যে বসাও, এর উপরে বসাও। বাবা বাবা, গায়েটাই সব দিয়ে দিতে হয়। আমার মধু, ও বাবা, জামা টামা খুলে তাই দিয়ে দাও,
ওই দেখো, সে তাড়াহুড়ো করে নামালো ওর আসন থেকে, বুঝেছো?
পিঠ টিট খুলে দিয়ে দাও, পিঠ টিট খুলে দিয়ে দাও।
শেখো শেখো, বলো মাম্মা, বলো আমার কাছ থেকে শেখো।
আমার কাছ থেকে শেখো।
দেখেছো আমি কি সুন্দর হবল করাতে পারি
বাবা ডলে দিচ্ছে, গা ডলে দিচ্ছে। ও বাবা, ও বাবা,
জামা।
অনেক জল দিয়ে চান করিয়ে দেওয়া হলো গোপালকে। ওলি বাবা বাবা, ও বাবা, এখনই চলে গেল। ও বাবা, আমরা এরকম করে পারি না চান করাতে। হ্যাঁ
ও শোনা, কদিন পর গরম জল করে স্নান করাতে হবে তো গোপালকে, না মাম্মা?
হ্যাঁ, ওরে বাবা, কি সুন্দর চান করালো।
আমি চলে আসলাম এই জায়গায়।
উলি বাবা, বাবা বসে।
বাবা বাবা, এগুলো শর্ট করে ছাড়বো,
ওরে ওরে বাবা, আমার সোনার একটা ভাই হলে এবার আমার সোনায় চান করিয়ে দেবে।
সোনায় মানুষ করে দেবো
হ্যাঁ, সোনায় মানুষ করে দেবে।
না মাম্মা? মাম্মা আমার একটা ভাই দরকার মাম্মা।
মাথাটা মুছে দাও ভালো করে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ইয়েস, ভাইয়ের মতো ইয়েস, তাহলে ইয়েস। হ্যাঁ, ভাইয়ের মতো ইয়েস না ইয়েস। ও শোনা,
হয়েছে হয়েছে। এবার
এবার খেলা শুরু করেছে।
এবার জামাটা পরে
জামা খুলতে হয়। হ্যাঁ, এই তো।
মোটরটা কই শোনা?
যে রাখলো এক্ষুনি কোথায়, সব খুলে খুলে
মোটরটা কই? এটা তো ভাত। হ্যাঁ, এই এর মধ্যে আছে ঠিক।
ওখানে আছে।
হ্যাঁ হুম, এখানে বসাও, এর মধ্যে বসাও, এর উপরে বসাও। বাবা বাবা, গায়েটাই সব দিয়ে দিতে হয়। আমার মধু, ও বাবা, জামা টামা খুলে তাই দিয়ে দাও,
ওই দেখো, সে তাড়াহুড়ো করে নামালো ওর আসন থেকে, বুঝেছো?
পিঠ টিট খুলে দিয়ে দাও, পিঠ টিট খুলে দিয়ে দাও।
শেখো শেখো, বলো মাম্মা, বলো আমার কাছ থেকে শেখো।
আমার কাছ থেকে শেখো।
দেখেছো আমি কি সুন্দর হবল করাতে পারি
বাবা ডলে দিচ্ছে, গা ডলে দিচ্ছে। ও বাবা, ও বাবা,
জামা
অনেক জল দিয়ে চান করিয়ে দেওয়া হলো গোপালকে। ওলি বাবা বাবা, ও বাবা, এখনই চলে গেল। ও বাবা, আমরা এরকম করে পারি না চান করাতে। হ্যাঁ
ও শোনা, কদিন পর গরম জল করে স্নান করাতে হবে তো গোপালকে, না মাম্মা?
হ্যাঁ, ওরে বাবা কি সুন্দর চান করালো।
আমি চলে আসলাম এই জায়গায়।
উলি বাবা, বাবা বসে।
বাবা বাবা, এগুলো শর্ট করে ছাড়বো,
উলি, ওরে বাবা, আমার সোনার একটা ভাই হলে এবার আমার সোনায় চান করিয়ে দেবে।
সোনায় মানুষ করে দেবো
হ্যাঁ, সোনায় মানুষ করে দেবে।
না মাম্মা? মাম্মা আমার একটা ভাই দরকার মাম্মা।
মাথাটা মুছে দাও ভালো করে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ইয়েস, ভাইয়ের মতো ইয়েস,
Yes.
তাহলে ইয়েস। হ্যাঁ, ভাইয়ের মতো ইয়েস না ইয়েস। ও শোনা,
হয়েছে হয়েছে। এবার
এবার খেলা শুরু করেছে।
এবার জামা খুলতে হয়।
জামা খুলতে হয়। হ্যাঁ এই তো,
মোটুকটা কই সোনা?
মনে হচ্ছে
যে রাখলো এক্ষুনি কোথায়, সব খুলে খুলে
মোটুকটা কই?
মনে হচ্ছে
এটা তো ভাত। হ্যাঁ, এই যে এর মধ্যে আছে ঠিক।
ওখানে আছে।
হ্যাঁ সোনা, হুম, এখানে বসাও, এর মধ্যে বসাও, এর উপরে বসাও।
একটু
উলি বাবা বাবা, গায়েটাই সব দিয়ে দিতে হয়। আমার মধু, ও বাবা, জামা টামা খুলে তাই দিয়ে দাও, কিছু
ওই দেখো, সে তাড়াহুড়ো করে নামালো ওর আসন থেকে, বুঝেছো?
পিঠ টিট গুলে দিয়ে দাও, পিঠ টিট গুলে দিয়ে দাও।
শেখো শেখো, বলো মাম্মা, বলো আমার কাছ থেকে শেখো।
আমার কাছ থেকে শেখো।
দেখেছো আমি কি সুন্দর হবল করাতে পারি
ওরে বাবা, ডলে দিচ্ছে, গা ডলে দিচ্ছে। ও বাবা, ও বাবা,
জামা।
অনেক জল দিয়ে চান করিয়ে দেওয়া হলো গোপালকে। ওলি বাবা বাবা, ও বাবা, এখনই চলে গেল। ও বাবা, আমরা এরকম করে পারি না চান করাতে। হ্যাঁ
ও শোনা, কদিন পর গরম জল করে স্নান করাতে হবে তো গোপালকে, না মাম্মা?
হ্যাঁ, ওরে বাবা কি সুন্দর চান করালো।
আমি চলে আসলাম এই জায়গায়।
উলি বাবা, বাবা বসে। উলি,
বাবা বাবা, এগুলো শর্ট করে ছাড়বো,
ওরে বাবা, আমার সোনার একটা ভাই হলে এবার আমার সোনায় চান করিয়ে দেবে।
সোনায় মানুষ করে দেবো
হ্যাঁ, সোনায় মানুষ করে দেবে।
না মাম্মা? মাম্মা আমার একটা ভাই দরকার মাম্মা।
মাথাটা মুছে দাও ভালো করে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ইয়েস, ভাইয়ের মতো ইয়েস,
Yes.
তাহলে ইয়েস। হ্যাঁ, ভাইয়ের মতো ইয়েস না ইয়েস। ও শোনা,
হয়েছে হয়েছে। এবার
এবার খেলা শুরু করেছে।
এবার জামাটা পরিয়ে দিতে হবে।
জামা খুলতে হয়। হ্যাঁ এই তো,
মোটরটা কই শোনা,
মনে হচ্ছে
যে রাখলো এক্ষুনি কোথায়, সব খুলে খুলে
মোটরটা কই?
মনে হচ্ছে
এটা তো ভাত। হ্যাঁ, এই এর মধ্যে আছে ঠিক।
ওখানে আছে।
হ্যাঁ শোনা, হুম, এখানে বসাও, এর মধ্যে বসাও, এর উপরে বসাও।
একটু
উলি বাবা বাবা, গায়ে সব দিয়ে দিতে হয়। আমার মধু, ও বাবা, জামা টামা খুলে তাই দিয়ে দাও, পিছনে পিঠ টিট গুলে দিয়ে দাও, পিঠ টিট গুলে দিয়ে দাও।
ওই দেখো, সে তাড়াহুড়ো করে নামালো ওর আসন থেকে, বুঝেছো? শেখো শেখো, বলো মাম্মা, বলো আমার কাছ থেকে শেখো।
আমার কাছ থেকে শেখো।
দেখেছো আমি কি সুন্দর হবল করাতে পারি
ওরে বাবা, ডলে দিচ্ছে, গা ডলে দিচ্ছে। ও বাবা, ও বাবা,
জামা।
অনেক জল দিয়ে চান করিয়ে দেওয়া হলো গোপালকে। ওরে বাবা বাবা, ও বাবা, এখনই চলে গেল। ও বাবা, আমরাও এরকম করে পারি না চান করাতে। হ্যাঁ
ও শোনা, কদিন পর গরম জল করে স্নান করাতে হবে তো গোপালকে, না মাম্মা?
হ্যাঁ, ওরে বাবা, কি সুন্দর চান করালো।
আমি চলে আসলাম এই জায়গায়।
উলি বাবা, বাবা বসে।
বাবা বাবা, এগুলো শর্ট করে ছাড়বো,
উলি, ওরে বাবা, আমার সোনার একটা ভাই হলে এবার আমার সোনায় চান করিয়ে দেবে।
সোনায় মানুষ করে দেবে
হ্যাঁ, সোনায় মানুষ করে দেবে।
না মাম্মা? মাম্মা আমার একটা ভাই দরকার মাম্মা।
মাথাটা মুছে দাও ভালো করে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ইয়েস, ভাইয়ের মতো ইয়েস, তাহলে ইয়েস। হ্যাঁ, ভাইয়ের মতো ইয়েস না ইয়েস। ও শোনা,
হয়েছে হয়েছে। এবার
এবার খেলা শুরু করেছে।
এবার জামা
জামা খুলতে হয়। হ্যাঁ এই তো,
মোটরটা কই শোনা,
মনে হচ্ছে
যে রাখলো এক্ষুনি কোথায়, সব খুলে খুলে
মোটরটা কই?
মনে হচ্ছে
এটা তো ভাত। হ্যাঁ, এই এর মধ্যে আছে ঠিক।
ওখানে আছে।
হ্যাঁ শোনা, হুম, এখানে বসাও, এর মধ্যে বসাও, এর উপরে বসাও।
একটু
উলি বাবা বাবা, গায়ে সব দিয়ে দিতে হয়। আমার মধু, ও বাবা, জামা টামা খুলে তাই দিয়ে দাও, পিছনে পিঠ টিট গুলে দিয়ে দাও, পিঠ টিট গুলে দিয়ে দাও।
ওই দেখো, সে তাড়াহুড়ো করে নামালো ওর আসন থেকে, বুঝেছো? শেখো শেখো, বলো মাম্মাম, বলো আমার কাছ থেকে শেখো।
আমার কাছ থেকে শেখো।
দেখেছো আমি কি সুন্দর হবল করাতে পারি
ওরে বাবা, ডলে দিচ্ছে, গা ডলে দিচ্ছে। ও বাবা, ও বাবা,
ওই দুটো পরিয়ে দেখো তো হয় জামা।
অনেক জল দিয়ে চান করিয়ে দেওয়া হলো গোপালকে। ওলি বাবা বাবা, ও বাবা, এখনই চলে গেল। ও বাবা, আমরাও এরকম করে পারি না চান করাতে। হ্যাঁ
ও শোনা, কদিন পর গরম জল করে স্নান করাতে হবে তো গোপালকে, না মাম্মা?
হ্যাঁ, ওরে বাবা কি সুন্দর চান করালো।
আমি চলে আসলাম এই জায়গায়।
উলি বাবা, বাবা বসে।
বাবা বাবা, এগুলো শর্ট করে ছাড়বো।
ওরে বাবা।